সাজানো হচ্ছে।
এটা কি দিচ্ছিস?
ঘি,
কি কোথায়?
আমুল কা।
আলফাদের নাকের ঘি,
এই ছি, এদিকে তাকে বলো এটা ভ্লগ হচ্ছে।
ছি ছি ছি,
আলফাদের নাকের ঘি।
ছি ছি, এত কি
সেমার।
ছি।
তো আজকে কি হচ্ছে জেনি? কি হচ্ছে আজকে?
আজকে কি পিকনিক?
কর জেনে যেটা করিস সেটা কর।
ये
এই না বলবা না, এমনিতে আমার পর্দা ফাঁস করে দিছো তুমি।
কি করে জেনি? কি করো, কি করো বলো?
এই না, যদি বলি
এদিকে আমাদের ভাত হচ্ছে, এখানে মাংস প্রায় প্রায় তৈরি,
भाई इतना घी डाल दिया।
অন্য জিনিস
ঘি নেই খাতে ওরকম।
এখানে একটা ব্যাটার তৈরি হয়ে গেছে, এটা পাকোড়া হয়েছিল একটু আগেই। এখানে কি, এখানে এখানে কি হচ্ছে?
এখানে হচ্ছে আলু,
আলু, আলুর দম হবে নাকি?
আর ওখানে হচ্ছে চাটনি। দেখছে কেউ?
আর ওই ওইখানে ওইখানে হবে তোমার চাটনি, দুজন দেখছে চাটনি
দেখছে? দুজন কে কে আছো কমেন্ট করো।
জানি। আর আমাদের সদস্য দেখিয়ে দিই,
কটা কটা সিট ওঠাবা?
ধোঁয়া ধোঁয়া হো গয়া।
কি কি বলে ওটাকে, কি সেই স্টেজের সাইডে দেওয়া থাকে ধোঁয়া।
এটা ধর, এটা ধর, এটা ধর, এটা ধর।
তো আজকে পিকনিকে কে কে করছে পিকনিক দেখাই। এই এই
আমার বন্ধু
সবাই নিজের সম্বন্ধে একটা কথা বলবে।
তো এটা হচ্ছে জেনি।
এই নিজের সম্বন্ধে সবাই একটা করে কথা বলবে।
জেনি তোমার সম্বন্ধে কিছু বলো, দুটো লাইন বলো তোমার সম্বন্ধে।
আমার সম্বন্ধে আমি পিকনিকে এসেছি, আমি জেনি, আমাকে
হ্যাঁ তুমি কে? তুমি কে? আর জেনি, জেনি তুমি চ্যানেলে কি কি করো এখানে?
কি আমি কি করি, আমি কন্টেন্ট ক্রিয়েটার।
ও কন্টেন্ট ক্রিয়েটার।
কন্টেন্ট ক্রিয়েটর বানান বলতে কি?
এই এই যে রাঁধুনি, এর নামটা এর সঙ্গে জেনে নেন।
এই সম্বন্ধে বলো।
আপনার নাম কি দিদি?
আমার নাম রাজুদা।
রাজুদা। রাজুদা পকেট বিরিয়ানি নাকি? ও এটা কি হচ্ছে? পোলাও, পোলাও, পকেট পোলাও।
পোলাও, পোলাও।
আচ্ছা, আপনার সম্বন্ধে দুটো লাইন বলেন আপনি।
আমি খুব ভালো মেয়ে, আমি সব রান্না পারি, আমি পড়াশোনা করেছি বেশ ভালোই, বাস।
আচ্ছা, নিজের নাম নিজে করে, বাকিটা আপনারা জুড়ে নিন কি করতে হয়। এইটা নতুন সদস্য যিনি আমাদের সঙ্গে পিকনিক করতে এসেছে।
I am invited guest as a big YouTube creator. I have a YouTube channel and my YouTube channel is more good than theirs than theirs.
আচ্ছা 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 আচ্ছা, आपका नाम बताइए जरूर,
मेरा नाम है मेरा नाम है सुफियान, मैं पुणे में रहता हूँ।
तुम्हारा घर कहाँ है बताओ।
जोर से जोर से, एनर्जी कहाँ है आपका?
मैं मैं महाराष्ट्र पुणे में रहता हूँ। मराठी बोल।
মারাঠি আমি
হ্যালো,
একে সবাই চিনেন হয়তো, আগে আমাদের অনেক ভিডিও দেখেছো।
আমার একটা না।
ভালো থাকবেন সবাই।
তো নাম বলো।
আমার নাম সালমান, ভালো থাকবেন সবাই।
আচ্ছা, তারপরে আসছে
ও আচ্ছা আচ্ছা।
এ এ একটা খ্যাপা ছেলে। নাম কি তোর?
অতটা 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 সত্যি বলতে হয় না।
নাম? হ্যাঁ, অতটা সত্যি বলতে হয় না, আমার আসলে খ্যাপা। আচ্ছা, তোর নাম কি?
আমার নাম আশিক।
আশিক।
হুম, জানি না গো, আমি সব জানি না।
আশিক মান বল। আচ্ছা, এইরকম অবস্থা এখন।
কি হল, কি ছিল এটা?
अरे live बैक हो गया
লাইভে কিন্তু তোমার নাচ দেখি লোকে।
कितना लोग live देख रहा है?
मैं अकेला मैं अकेला मैं देख रहा हूँ।
एक और कोई तो देख रहा है भाई live।
आ, आ, दो।
আর এটা হচ্ছে আমি।
चमू।
কি দো ধরে একবারে।
चमू।
ও বাবা রে,
और कौन देख रहा है live? और कौन देख रहा है? दो लोग live देख रहा है।
और कौन देख रहा है मुझे पता नहीं है।
कौन है वो पागल?
আমি এতক্ষণ ধরে রান্না করছিলাম, এরা কেউ কিছু কাজ করেনি। এ ছেলেটা শুধু বাসন মেজে তোমাদের কাছে ব্লগ চলে আসবে।
হ্যাঁ, শুধু বাসন মেজে মেলা কাজ করছি আমি।
ये लड़का बहुत ही मेहनत कर रहा है।
আমি এক একটা দেব একটা।
ये वाला लड़का, ये ये भी दिखाओ, ये लड़का बहुत मेहनत कर रहा है, ये वाला।
हाँ हाँ, ये दिख रहा है, ये लड़का बहुत मेहनत करता है।
अरे अरे इस साइड इस साइड, इधर इधर इधर।
আচ্ছা, আপনারা দেখায় আমাদের প্যান্ডেলটা কেমন।
ওই প্যান্ডেল দেখাচ্ছে আর আমার আলপনা দেখাচ্ছে না।
এই এই দেখুন, আমরা এখানে করছি। এটা সেই পুরাতন বাড়ি জোড়াতে, এটা সবাই চিনেছেন হয়তো। এটা সেই বেলডাঙ্গার একটা পুরাতন জায়গা যেটা রাজবাড়ি বলা হয়।
এই লোকেশন বলছি মানে
হুম, এই লোকেশন আমাদের অনেক ভিডিওতে বলা আছে। আর এই মেয়েটা দেখতে পাচ্ছেন, এর নাম জেনি, জেনি এইটা বানিয়েছে।
ইয়ে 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 তোরা হটাতে আলপনা আলপনা আলপনা।
এ কি কি বলে এটাকে? কি পনা? জোরে বলো। আচ্ছা, যে কারুকার্যগুলো করেছো, হুম, সেটা কি দিয়ে করেছো একটু বর্ণনা দাও, তোমার আর্টের একটু বর্ণনা দাও, কি দিয়ে করেছো?
এই যে এখানে জিনিসপত্র আছে, এখানে সাদা ফেব্রিক, সাদা ফেব্রিক, কালো ফেব্রিক আর হচ্ছে রঙিন চক, এগুলো দিয়ে হয়েছে বানানো।
তা তা বলো, মুখে বলো। আচ্ছা, মানে খুব আর্ট করতে ভালোবাসে ছেলেটা, এই মেয়েটা।
ছেলটা
আচ্ছা,
यहाँ पे India biggest live streamer gamer playing cartoon game.
হ্যাঁ, এই যে gamer,
এনার জন্য পাত্র দেখবো আমরা, এটা আমার বোন হয়।
তোমার ধরি একবারে।
দিদি দিদি, এ ও দিদি দিদি দিদি,
ওই বড় কড়াইটাতে করবে।
গান চালাও লাইভে, গানে কপিরাইট দেয়।
হ্যাঁ, দেয় দেয়,
আলুটা এইটাতে তুলে রাখবে।
কেউ দেখছে না live, জিরো।
এক কোনায় রেখে দাও, এই কোনায় রেখে দাও রাজীব দাদা, এই কোনাটায়
কে live কয়?
লাইভে দেখছে না, live চলছে।
কোনায় রাখো।
ফেসবুকে live আছি,
ফেসবুকে live আসবি?
ইনস্টাগ্রাম ইনস্টাগ্রাম
চ, ইনস্টাগ্রামে লাইভে হয়নি।
ইনস্টাগ্রাম live চলবে না।
আরে প্রাইম এডিটকে, hi hi, hello Prime, hi, hello hello
hi, আমাদের আজকে picnic.
Picnic
hello Prime.
Prime
তোমাদেরকে আরেকবার খাবারগুলো দেখাই, দেখি ছাড়
এই লম্বা করে ফেললাম আর এখন
দেখাই। এটা হচ্ছে সালমান, এটা খাবার না, এইটা এইখানে এখানে দেখতে পাচ্ছ চিকেন, এখানে চিকেন কি পকোড়া রে,
আরে পাকোড়া পাকোড়া।
বাঁধাকপির পকোড়া। এখানে পোলাও হচ্ছে, কি
মুখ পরিষ্কার।
ও ওখানে হচ্ছে চাটনি আছে।
এই দেখো, দেখে নাও, এই দেখো
এই
কি হবে দেখালাম।
ভাপে থাকবে ওটা।
ও অত ই করা
এটা হচ্ছে, এরা হচ্ছে গেম খেলছে, দুজন দেখছে।
নাম বলতে বলে
কাদের নাম?
ওই ও ওরা বল দিয়েছে নাম আগে।
ফেসবুকে।
হুম আচ্ছা, হ্যালো হ্যালো, কেউ হাস রে হো ভাই? কিছু করার না। ও
এইখানে আমাদের সাজানো হয়েছে, দেখে দাও। এনে টুনি বাদ দিয়ে
কি? ও দেখি দেখি দেখি,
এই লঙ্কা,
টান টানা, এন্ড আমি তার মাঝে
বচপনা अभी नहीं गया।
আমি আমি তো ছোটই।
বাঁধাকপি, সবজিটা বেশি আছে, সবজিটা
তো তুমি কেন বলো আমার সে ছোটবেলায় এই জিনিস এইটা হতো।
তুই তুই তখন আমি আরো ছোট ছিলাম, এখন এইটুকু এইটুকু বড়, আর তুমি এত বড়।
কতটা বড় হয়েছে? আচ্ছা, এই কতটা বড় হয়েছে দেখতে গেলে একটা ইউটিউব চ্যানেলে যেতে হবে।
এই ভিজা
এই তোমার ইউটিউব চ্যানেল নাম বলো।
নেই না। Simply Jenny, simply Jenny,
জেনির YouTube channel
Jenny, Jenny vlogs,
simply Jenny, simply Jenny.
Jenny vlogs,
Jenny blogs नहीं है, সিম্পলি জেনি है।
জেনি ব্লগস বলে ইউটিউবে সার্চ করবা, ঈদের ব্লগ আপলোড করা আছে।
আরে ওটা ছোটবেলাকার চ্যানেল, এখনকার চ্যানেল হচ্ছে simple simply Jenny.
Simply Jenny.
এই ওটা ভিজা,
F F party.
simply simply salted.
আচ্ছা এফ এফ Party, এ এফ এফ পার্টি তোর বন্ধু হয়তো
के
সারাক্ষণ এফ এফ খেলে।
हेलो भाई, अपना यूआईडी यूआईडी दे दो, सब वन भी वन करेगा तुम्हारा।
ये देखो,
এই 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 দেখো তবে লাইভে।
ये लो भाई, सब
ये देखो आए,
এ গেম খেলা তো লাইভে গেম খেলা হোক।
सब इसको सब इसको वन we one के लिए चैलेंज भेजो।
এই এই করে বলো, ফেসবুকে যাবো,
वन, अरे यार यूआईडी दिख रहा ही नहीं है।
ये लो ये लो ये लो
हाँ दिख रहा है, जल्दी से स्क्रीनशॉट ले लो और इसको वन we one के लिए चैलेंज भेज दो।
live मेरे को
अरे ये क्या है?
ये उचिहा live गेम खेलबो की बोलो?
খেল খেল।
तब আমার মোবাইলে ধরে মোবাইলে ধরে ফেল দাও।
Hand cam, hand cam,
এটা এটা নামিয়ে দাও, একটু বাড়বে আমার নোবড়া নোবড়া বানতে গেম।
ये live स्ट्रीम।
ये ये क्या
এই জুতো এখানে কেন রে?
কি বলবো
হ্যাঁ কে রেখেছে দুটো?
লিংছে?
দে জুতোটা ফেলতো এদিকে।
এটা নামাও একটু,
কোনো বাথরুম পাচ্ছে না,
না।
তাই তো, যাও
একটু দাও, আমার দুবার দেওয়া হয়ে গেল।
কিরকম হাঁটবে গো হারামদা, কি সব দিচ্ছে কি কি সরি
তোমার পায়ে তো
প্রাইম বলছে নুব প্লেয়ার, তোমার আইডিয়া দাও, কে তোমার সঙ্গে অনলাইন মানে এখন লাইভ খেলবে, দেখা যাক কে নুব আর কে প্রো।
कितना देखोगे कितना
কে কে আমার সঙ্গে খেলতে দাঁড়িয়েছে?
ঠিক বলেছো, এ নুবই। হ্যাঁ
আজা ভাই আজা, এসো ভাই।
ऐसा कोई नहीं देखा था। इसको फास्ट फास्ट करो, इसको स्लो करो।
रोकना नहीं है।
ও একটা একটা কম স্পিড, একটা বেশি স্পিড, হবে না আমাদের। এমনি এটা না।
হ্যাঁ,
এই দেখো, এই দেখো, এই रहा,
मतलब ये ये हटना नहीं चाहिए।
এই रहा, দেখো সুফিয়ান।
এটা এটা করো, এটা এটা করো।
এই লে লে লে, এটা করি। এই গেমগুলো খেলে নে রে।
আচ্ছা, তুই তুই
এই দেখো, এটা তো, এটা তো।
दो दो हाँ, दोनों एक साथ।
ये देखो, ये देखो,
दोनों एक साथ। फिर उंगली क्यों अलग क्यों हो रहा है?
টমেটো নেবে না? টমেটো কেটে দেবো?
एक साथ।
ये देखो और ये देखो, ये देखो।
কাটবো?
अरे ये देखो, सांप सांप सांप।
ওই ওই ছুরিটা আর একটা প্লেট।
কি দেখলো?
এই দেখো, এই দেখো, এগুলো দিতে হবে ওই তোমার তরকারি। ওগুলো এগিয়ে এগিয়ে দেখতে হবে, আমি ভুলে যাই।
লাইভে ফ্রি ফায়ার খেলছে।
আমাদের লাগবে তো গেম গেমগুলো খেলে নি।
India's number one gamer life.
দেখা হয়েছে মামুন?
বেশি সিদ্ধ হয়েছে নাকি?
F F party.
আর কেউ কমেন্ট করেনি, পালিয়ে গেছে লাইভে কেউ নাই।
আমার গেম প্লে দেখে সব ঘাবড়ে গেছে।
কি বা
নো প্লেয়ার।
কে কমেন্ট করেছে?
কে গেছে?
এফ এফ কেলে ওই কি প্রাইম এডিট।
কে তাও?
আমি কি বলবো, এ এতে লাইভটা অফ করে দিই নাকি?
হ্যাঁ, আগে গেমগুলো খেলে না দিয়ে।
এক কাজ করো, গেমও খেলা হবে লাইভে।
লাইভ এন্ড করে।